আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আজকে সবাই দাবি তুলে, বেতন বৃদ্ধি চাই, আবাসন কাজ চাই, আমাদের যাতায়াতের গাড়ির তেল চাই, গাড়ি ভাড়া চাই, সরকারের কাছ থেকে আমরা সব চাই, তিন নাম্বার দুই নাম্বার স্কেলে বেতন চাই, আমরা সম্মান চাই। তো ভাই, আমরা প্রবাসীরা কি দোষ করলাম ভাই? আমরা প্রবাসীরা কি দোষ করছি যে বাংলাদেশে প্রবাসী রেমিটেন্স যাচ্ছে, বাংলাদেশে লাখো কোটি টাকা প্রবাসীরা পাঠাচ্ছে, এই প্রবাসীদের জন্য কিছু করা যায় না? হ্যাঁ, কখনো শিক্ষক চাই, কখনো আনসার চাই, কখনো বিডিআর চাই, কখনো কখনো বিভিন্ন চাকরিজীবীরা চায় সরকারি, হ্যাঁ, এনবিআরের চাই, কখনো নৌ পুলিশ চাই, কখনো সেনা পুলিশ চাই, কখনো বাংলাদেশ পুলিশ চায়। সব ডিপার্টমেন্ট তাদের মূল পুঁজিটা কিন্তু বাগিয়ে নিচ্ছে। আচ্ছা, আমার প্রশ্ন হলো, প্রবাস প্রবাসীদের দোষটা কি কোথায় বলেন তো ভাই? প্রবাসীদের দোষটা কোথায়? প্রবাসীদের দোষটা কোথায় ভাই? তাদেরকে কেন ভুকে মারা হচ্ছে? তাদের কোনো চাকরির কোটা নাই, তাদের পেনশন নাই, তাদের তাদের কোনো তাদের কোনো ভাতা নাই। হ্যাঁ, তাদের এয়ারপোর্টে হয়রানি, তাদের টিকিট বাণিজ্য, তাদের উপরে খরার উপর করা, মেডিকেলে গেলে বাণিজ্য, মেডিকেল দিতে গেলে বাণিজ্য, তাদের আপনি কী বলবেন, হজ যাত্রায় করতে গেলে হজের মধ্যে বাণিজ্য। আপনি তাদেরকে শুষে খাবেন আজীবন, আর তাদের টাকা দিয়ে দেশ চালাবেন, তাদেরকে কিচ্ছু করা দরকার নাই। আর যারা তাদের টাকা দিয়ে চলবে তারা মাঠে নামতে থাকবে, আর তারা তাদের সব কিছু চাই, তাদের গাড়ি চাই, বাড়ি চাই, ঘর চাই, টাকা চাই, তাদের বেতন চাই, আবার চাকরি রিজাইন কালে তাদের পেনশন চাই। প্রবাসীরা প্রবাস করে গিয়ে রিটায়ার্ড হলে অনেকেই আছে বাংলাদেশে যাওয়ার পরে মৃত্যুবরণ করে, অনেকেই আছে বাংলাদেশে যাওয়ার পরে ফোকলা, তাদের এক টাকাও নাই, যা কামাইছে যা দিছে ফ্যামিলি চলছে খাইছে, দেশের মানুষ ব্যবসা বাণিজ্য করছে তাদেরকে নিয়ে, এখন তারা তাদের আর দরকার নেই। এই যদি হয় প্রবাসীদের ইজ্জত, এই যদি হয় সম্মান, তাহলে প্রবাসীরা কি করবে? প্রবাসীরা কি আন্দোলনের ডাক দিবে? হতে পারে প্রবাসীরাও আন্দোলনের ডাক দেবে। আপনারা ভেবে দেখুন, সম্মান, ইজ্জত, ভালোবাসা, মহাব্বত সব কিছু আপনাদের হাতে। আপনারা ভেবে দেখুন, এয়ারপোর্টে প্রবাসীদেরকে হয়রানি চলবে না, প্রবাসীদের পেনশন চালু করতে হবে, প্রবাসীদের হয়রানি বন্ধ করতে হবে, এয়ারপোর্টে নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে হবে, টিকিট বাণিজ্য বন্ধ করতে হবে, দালাল নিশ্চিহ্ন করতে হবে বাংলাদেশ থেকে। এজেন্টের নামে যারা দালাল প্রবাসীদের সাথে প্রতারণা করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশের প্রবাসীদেরকে নিরাপত্তা দিতে হবে। তারা বাইরে থাকে, তাদের স্ত্রী সন্তান বাড়িঘর, তাদের ঘর ফ্যামিলির এক্সট্রা নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তাদের জন্য তাদের জন্য কল সেন্টার খুলতে হবে, তাদের সমস্যার সমাধান করতে হবে। তাদের জায়গা জমি বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, তারা প্রবাস থেকে সমাধান করতে পারে না, সে সেগুলো কল সেন্টার খুলতে হবে। তাদের সমস্যার সমাধান চাই। কেন চাইব না? অবশ্যই চাই আমরা। জিন্দেগি লাইফ প্রবাসীরা বিদেশে ক্ষয় করার পরে বাংলাদেশে গিয়ে তারা জরাজীর্ণ, কিছুই পায় না তারা, অথচ তাদের টাকা দিয়ে সব কিছু সমাধান করা হচ্ছে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।